অজগর এক প্রকার বৃহদাকৃতির অবিষধর সাপ, যারা তাদের বিশাল শরীর ও পেঁচিয়ে ধরার ক্ষমতা দিয়ে শিকারকে হত্যা করে। এরা পাইথনিডি পরিবারভুক্ত। মূল বৈশিষ্ট্য: বিষ নেই। এরা মানুষের জন্য সাধারণত ভয়ঙ্কর নয়, কারণ এরা বিষাক্ত না। দৈর্ঘ্য দশ ফুট থেকে তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ওজন: প্রাপ্তবয়স্ক অজগরের ওজন একশো কেজি বা তারও বেশি হতে পারে। খাদ্য: ছোট হরিণ, ছাগল, শূকর, বানর, এমনকি বড় পাখি পর্যন্ত খেতে পারে। শিকার ধরার পদ্ধতি: শিকারকে শরীর দিয়ে পেঁচিয়ে ধরে এবং চেপে ধরে যতক্ষণ না শ্বাস বন্ধ হয়ে মারা যায়। বাসস্থান: গহীন বন, পাহাড়ি এলাকা, নদীর ধারে ও গুহায় থাকে। বাংলাদেশের সুন্দরবন ও পার্বত্য অঞ্চলগুলোতে এদের দেখা মেলে। বিশ্বের বড় অজগর প্রজাতি। এক, রেটিকুলেটেড পাইথন, বিশ্বের সবচেয়ে লম্বা সাপ, দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। দুই, বার্মিস পাইথন, ভারত, বাংলাদেশ ও মিয়ানমারে বেশি দেখা যায়। অজগর ও মানুষের সম্পর্ক: সাধারণত এরা মানুষকে আক্রমণ করে না। বিপদে পড়লে আত্মরক্ষার জন্য কামড় দিতে পারে। অবৈধ শিকার ও বন ধ্বংসের কারণে অনেক জায়গায় এখন অজগরের সংখ্যা কমে যাচ্ছে।